কিরে তুই আবার খাচ্ছিস খা তোকে আমি আর যদি কোনোদিনও বারণ করেছি হ্যাঁ এই বলে তুই সেকেন্ড টাইম আমাকে বারণ করছিস দিস ইজ টু মাচ উষ্ণ শরীরের জন্য খারাপ তো তাই তো বারণ করছি তোকে আমি তুই চ্যাচাচ্ছিস কেন তুই আবার এই ভুলভাল লোকগুলোর সাথে মেশা শুরু করছিস তুই চ্যাচাচ্ছিস কেন আরে চ্যাচাচ্ছিস কেন তুই বুঝতে পারছিস না এগুলো শরীরের জন্য কতটা খারাপ এ তুই কে আমাকে বলার এসব আমি তোমার বয়ফ্রেন্ড গান্ডু কি বলি গান্ডু নাইস

তুই জানিস্ট না কেন